আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি কাতলা মাছের ভুজিয়া করে দেখাবো। তো বাজার থেকে আনা মাছ যদি নরম হয়ে যায় তা আপনারা এভাবে ভুজিয়া করে খেতে পারেন, খেতে বেশ ভালো লাগে। যে কোনো বড় মাছের এই রেসিপিটা করা যায়। তো দেখে নিন আমি কিভাবে তৈরি করছি। গ্যাসের মধ্যে আমি প্যানটি বসিয়ে দিয়েছি, ওর মধ্যে এক কাপ পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে আসলে ওর মধ্যে আমি একে একে মাছগুলো সব ছেড়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন মাছগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হাফ চামচ পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে জলের মধ্যে দিয়ে দেবেন। দেখুন মাছগুলো থেকে কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আবার আমি গ্যাসের মধ্যে প্যান চাপিয়ে দিয়েছি, ওর মধ্যে তিন চামচ পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিচ্ছি, একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ মতন ধনে গুঁড়ো, স্বাদ মতন লবণ, এক চামচ পরিমাণ মতন আদা পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কাঁচা গন্ধটা না থাকে। এবার আমি হাফ কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি।
ধরুন টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি কুচনো মাছগুলো সব দিয়ে দিচ্ছি। ভালো করে মাছের সঙ্গে মশলাগুলো আমি মাখিয়ে নিচ্ছি। লো ফ্লেমে এই রান্নাটি করতে হবে। এবারে আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মতন। এই রেসিপিটা যদি ভালো লাগে তা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন আর কমেন্ট করতে ভুলবেন না। এবার আমি পরিবেশন করছি কাতলা মাছের ভুজিয়া। এটি গরম ভাতে বা রুটির সঙ্গে ভালো জমে। আমাকে সবাই সাপোর্ট করুন।